Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ। আমি এখন দাঁড়িয়ে আছি একটা ডাইকের উপর। নেদারল্যান্ডের ভাষায় ডাইক মানে হচ্ছে কোনো উঁচু জায়গা। আর এখানে যে ভ্যানগুলো দেখা যাচ্ছে, মানে গাড়িগুলো, এই গাড়িগুলোকে বলা হয় ক্যারাভ্যান। এই গাড়িগুলোর মধ্যে খাওয়া দাওয়া, স্নান, রান্নার ব্যবস্থা, বাথরুম, ঘুমানোর ব্যবস্থা, সব ধরনেরই ব্যবস্থা এই গাড়িগুলোর মধ্যে থাকে। আর এই গাড়িগুলো ভাড়াও পাওয়া যায়, আবার অনেকে নিজস্বও রয়েছে। এই গাড়িগুলো নিয়ে এরা ঘুরে বেড়ায় এক দেশ থেকে অন্য দেশে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ডাইকের ওপর একটু রেস্ট করে নিয়ে আবার যাচ্ছি এই রাস্তা দিয়ে। এই রাস্তাটি হচ্ছে সমুদ্রের ওপর তৈরি একটা রাস্তা। এই রাস্তাটি দীর্ঘ 27 কিলোমিটার পর্যন্ত লম্বা। আর দুপাশে যে দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে একপাশে সমুদ্রের জল, আরেক পাশে সমুদ্রের জল সেটা ফিল্টার করে মিষ্টি জলে রূপান্তরিত করা হয়েছে, যেখান থেকে সারা নেদারল্যান্ডের জল সরবরাহ করা হয়। আর এখানে একটা ছবি দেওয়া রয়েছে, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে ঠিক সেরকম ভাবেই এই রাস্তাটা বানানো হয়েছে। আর এই জলের ওপরে কিন্তু প্রচুর লোকজন প্যারাসেলিং করছে। তো খুব সুন্দর লাগছে আর ভীষণই সুন্দর এই রাস্তাটা, সমুদ্রের ওপর একটা রাস্তা দেখতে নিশ্চয়ই খুবই ভালো লাগে। তো আমরা এখন সমুদ্র পেরিয়ে ঢুকে পড়েছি একটা শহরের ভেতরে। আর এখানে জায়গাটা এতটাই সুন্দর সেটা হয়তো বলে প্রকাশ করা যাবে না। জলের ওপর এই বাড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর প্রতিটা বাড়িতে একটা করে বোট রয়েছে। আর এদিকে এরকম আরো অনেক নতুন বাড়ি তৈরি হচ্ছে। নেদারল্যান্ডে কিন্তু সব জায়গাতেই এরকম জলের ওপর বাড়ি দেখতে পাওয়া যায়। আর এই বাড়িগুলো কিন্তু চাইলে ভাড়াতেও পাওয়া যায়, তবে ভাড়াটা একটু বেশি পড়ে। আর এদিকে যে বোটগুলো রয়েছে, এই বোটগুলোতে কিন্তু এখানে ভাড়া পাওয়া যায়। মানে যদি কারো লাইসেন্স থেকে থাকে তাহলে সে এই বোটগুলো সারা দিনের জন্য ভাড়া নিয়ে ঘুরে আসতে পারে। তার জন্য কিন্তু এখানে তার প্রপার লাইসেন্স দেখাতে হবে, নয়তো কিন্তু ভাড়াতে দেবে না। আর এইদিকে উইন্ডমিলগুলো একটা ক্ষেতের ওপর কি সুন্দর লাগছে, তাই না? আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটা সুন্দর ওপেন জলাশয় আর স্নিগ্ধ বাতাস আর খুব সুন্দর রোদ, যেটা মানে বলে প্রকাশ করা যাবে না নেদারল্যান্ডে এরকম ওয়েদার মানে কতটা আনন্দের। আর তার চেয়েও বড় কথা, আমি যে ওপেন জলাশয়টা দাঁড়িয়ে আছি সেই জলাশয়ের মধ্যে রয়েছে ডলফিন। আর এই এখানে চারটে সি লায়ন রোদের মধ্যে বসে রোদ তাপাচ্ছে।
আমরা আজকে মেন যে জায়গাটায় এসেছি সেটা হচ্ছে ডলফিন এরিয়াম। এই ডলফিন এরিয়ামের ভেতরে এখন আমরা ঢুকবো। তো এই ডলফিন এরিয়ামটা এতটা বড়, চারপাশে চারটে গেট রয়েছে। তো আমরা ভেতরে ঢুকে প্রথমে বুঝতেই পারছিলাম না যে কোথায় বসবো, আর প্রচণ্ড ভিড়, আর আমাদের বসার জায়গাটা ছিল একদম মাঝখানে। তো আমাদের এখানে আসতেও প্রায় 5 মিনিটের মতো সময় লেগে গেছে। তো চলো তোমাদের দেখাই যে কতটা সুন্দর এই ডলফিন এরিয়ামের ভেতরে কি সুন্দর ডলফিনগুলো তোমাদেরকে শো করে দেখাচ্ছে।
En zo begon de lange geschiedenis van de dolfijn. Nu, ongeveer 50 miljoen jaar later, willen we jullie graag nog veel meer vertellen over
ওকে সাথ দিল।
<laughs> ওইদিকে দেখ কি করছে ওরা।
ছটা, এদিকে তিনটে, এদিকে তিনটে, ছটা।
Wij hopen dat jullie genoten.